Hello my happy family, আরেকটা নতুন vlog তোমাদের সবাইকে স্বাগত। আজকে vlogটা শুরু হচ্ছে চাকদার বাড়ির থেকে। আমরা সবাই চলে এসেছি চাকদার বাড়িতে। তোমাদের দাদাভাই আসেনি, ও কালকে আসবে। আজকে ওর একটু কাজ আছে, ওর জন্য আজকে আসেনি। আর আমরা এবার এসেছি আমার আরেকটা বান্ধবীর বিয়ে, তো ওর বিয়েটাও অ্যাটেন্ড করা হয়ে যাবে, প্লাস আজকে ওর মামা বাড়িতে 3-4 দিন থাকতে পারবে, ওর জন্য আমরা এসেছি। আর আমরা সবাই এসেছি এখানটায়। আসার পরে 2-3 বার ওর বাবাকে ভিডিও কলে দেখেছি, তো একটু দেখলাম মন খারাপ করছে ওর।
যেখানে সেখানে বানভাসি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কন্টিনিউ মানে কি মেরেই যাচ্ছে।
ও স্যার, ও স্যার, ও স্যার, দেই দেই।
দুষ্টু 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 রে,
আনে নিজের পেটটাই দেবে।
এখানে আসার পরে আদ্রিক বেশিরভাগ সময়টাই সবার কাছে থাকে। যেমন এখন খেলছে মামার সাথে, একটু পরে হয়তো পাশের বাড়ির দাদা দিদি যারা আছে তারা বা মামির কাছে চলে যাবে। মানে এখানে আসলে কিন্তু আদ্রিক হিসেবে আমার কাছে সব থেকে মনে হয় কম থাকে। তো ওখানটায় সবার সাথে খেলা করছিলো। আর দুষ্টুটা দেখো গায়ে কোনো জামা কাপড় কিছু রাখতে নারাজ, এত গরম লাগে, মানে এত ইরিটেট হয়ে যাচ্ছে না এখন, বেশ ভালোই গরম পড়ছে তো।
আচ্ছা ঠিক আছে, টুকি টুকি আর খেলতে হবে না, দিয়ে দাও।
আর যদি ফ্যানের স্পিড একটু থাকে তাতেও শরীরটা খারাপ হয়। এখানে আমার পায়ে ব্যথা করছিলো বলে এখানে আমি মেডিসিন নিয়ে নিয়েছিলাম, ব্যথার ওষুধ আসার সময় নিয়ে এসেছিলাম।
আমার দাদা এই হুজুরটা শনি সকালে কলেজে যাবে নাকি?
কালকে ছুটি।
কানা মতন চ্যাটার্জি।
দিদিন চলে গেল, দিদিন চলে গেল।
যাই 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 যাই,
মা ওইদিকে ঘুম থেকে উঠেছে, ও এখন যাবে।
আমি চলে গেলাম, নেব না নেব না।
বলে দিদুন রে একটু নিয়ে যাও দিদুন।
দিয়া কত জানছে নেবে।
দিদুন এসছে, নেবে তোমাকে।
আসো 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 লক্ষ্মী, আসো।
মানে ঘুম থেকে ওঠার পরে বিছানায় থাকবো কেন? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
আনন্দ তো দেখ কি করবে দেখতে না।
দেখ বিছানাটা পুরো নিজের বিছানাটা গুটিয়ে ফেললো।
আসিস না, আসিস, ফ্রেশ হবো না তার আগে যাবা বের করতে।
আচ্ছা আচ্ছা, চলো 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 চলো। না না না, ফ্রেশ করিয়ে দেবো।
আজকে ঘুম থেকে বেশ দেরি করে উঠেছি, এখন বাজে প্রায় 9টা বাজে। আর কালকে রাত্রেবেলা নতুন জায়গা বলে কি না জানি না, আদ্রিক রাতে ভোর প্রথমের দিকে তো ঘুমাতেই চাইছিল না, তারপর ভোর রাতের দিকে ঘুমিয়েছে। তো ওর জন্য একটু আজকে আমিও লেট করে উঠেছি ওর সাথে। আর এখানটা সব বিছানাপত্র সব ক্লিন করছি। ছোটো বাচ্চাকে নিয়ে বিছানায় শোয়া মানে হচ্ছে সারা খাটে কিছু না কিছু এদিক ওদিক ছড়ানো ছিটানো থাকবেই। আর আজকে নতুন বিছানা বলে ও ওর বিছানা ছেড়ে চলে এসেছে আমার বিছানার জায়গাতে।
তারপরে এখানটায় ক্লিন করে আমিও ফ্রেশ হয়ে যাবো। তোমাদের দাদাভাই একটু পরে আসবে, চাকদা যাবো। সামনে তো ভাবছি বাবুর অন্নপ্রাশনের দিন কলকাতায় যাবো, জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া আছে, মানুষই রয়েছে। তো ওই জন্য ভাবছিলাম দেখি তাহলে দেখবো পাঞ্জাবি যদি পাই তাহলে একটা পাঞ্জাবি বা শেরওয়ানি স্টাইলে কিছু পেলে নিয়ে আসবো, পছন্দ যদি হয়। তো তার জন্য আমি এখানে সবার আগে বিছানাপত্রটা ক্লিন করে নিচ্ছিলাম, তারপর ওকে খাইয়ে দিয়েছি।
ওকে কিচ্ছু করেছি বাবা? হ্যাঁ,
ঘুমাবে এখন।
তো ঘুম পেলে ঘুমিয়ে যা, ঘুম পেলে বাবা ঘুমাও, এরম করার কোনো দরকার নেই, ঘুমাও। ওরকম বাবা গোছানোর কি আছে, গোছানোর কি আছে? কিরকম করছে দেখো তো, খালি গায়ে থাকবে। এবার মেন হচ্ছে দাদান বাড়িতে এসে শরীরে এত গরম ওনার।
এই বুকটা চিরে যদি দেখাইতে পারতাম।
দেখতে তো পেলে খাওয়া দাওয়ার পরে আরেকটু গরম লাগছিল বলে ওরকম করলো। তো তারপরে ড্রেসটা চেঞ্জ করে অন্য একটা সরু ফিতের একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু গরম জল দিয়ে মুখটা মুছিয়ে দিচ্ছিলাম, একটু ফ্রেশ করে ওকে দিয়ে দেবো এখন বাবার কাছে। আমি এখন খাবারটা খেয়ে নেবো। সকালবেলা মাকে বলেছি প্লেন সিদ্ধ ভাত করো, কারণ রাতে যেহেতু বান্ধবীর বিয়ে আছে তো ওখানে যাব।
ওই যে রুমালটা নাও। আচ্ছা আচ্ছা,
ছোটো মানুষ বলতে ঠিকই পায় না, কিন্তু মন খারাপ তো ওদেরও হয়। ওর পাপাকে যেহেতু দেখতে পাচ্ছে না, ওর জন্য মন খারাপ হচ্ছে। ওর পাপাকে বললাম, তো ও বলছে যে ওটা আগেই চলে আসবে আজকে।
আজকে এখন রেডি হয়ে গেছে একটু ঘুরে ঘুরে যাবার জন্য। দাদার কোলে এখন বসে আছে। দাদা কি করে কোলে নেওয়ার জন্য? দুষ্টুটা দুষ্টুমি করে, দুষ্টুমি করে, তাই না বাবা? তুমি একটা দুষ্টু দুষ্টু পাপা। নতুন জামা পরেছে আমার পাপাটা।
ছোট প্যান্টে তিনটে মাছ আছে,
এখানে তিনটে মাছ আছে। আর এই আমার একটা বড় পাকসি মাছ, এটা আমার একটা পাকসি। এই তো দাদান ডাকছে, দাদা।
মা ওইদিকে রান্নাবান্না করছে, এই জন্য আমি আজ চলে এসেছি পাশের বাড়ি বৌদিদের বাড়িতে। তো এখানটায় এসে ওখানটা দেখো সবার সাথে খেলছিল। আর এখানে আমি আজকে বেশ কয়েকটা ফটোও তুলেছিলাম, কিন্তু আজকে নতুন একটা জামা পরেছে তো ওই জন্য এই ড্রেসটা পরে কোনো ফটো নেই, তো আমি বেশ কয়েকটা ছবি তুলেছি। আর এখানে চলে এসেছি এখন চাকদাতে। তোমাদের দাদাভাই ওর ফোনের জন্য একটা ব্যাক কভার দেখছিল, তো আমার মনে হলো এইটা বেশি ভালো লাগছে, এই সাইডে এই হালকা কালারটা। আর আমার ফোনের কভার আমি দেখছিলাম কিন্তু পাইনি, আমি হচ্ছে দেখি অনলাইনে অর্ডার করে দেবো। আর তারপরে এখানে চলে এসেছিলাম একটা ছোটো একটা মল ছিল, আর চাকদার নতুন স্টাইল বাজার, তবে বাজার কলকাতাও ওপেন হয়েছে। আমি বলছি ওখানেও যাবো, গিয়ে দেখবো। তারপর বাড়ির জন্য মিষ্টিও নিয়ে নিয়েছি। আর মেন আমরা এসেছিলাম চাকদাতে, মা বলছিলো একটা বাচ্চাদের পাঞ্জাবি দোকান ছিল, মানে নতুন হয়েছিল, খুব সুন্দর পাঞ্জাবি ছিল ওই দোকানটায়। কিন্তু আজকে এসে দেখছি ওই দোকানটা বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ করে দিয়েছে অ্যাকচুয়ালি, দোকানটা শিফট হয়ে গেছে অন্য কোথাও। তো সেটা খুঁজে পাইনি বলে তারপর কী করবো, মল থেকে গিয়ে একটা গেঞ্জি সেট নিয়ে নিয়েছি, যেহেতু সামনে তো গরম পড়ছে, তো হালকা যে ম্যাগি হাতের গেঞ্জিগুলো ওগুলো নিয়ে নিয়েছি। দুটো দোকান থেকে নিয়েছিলাম আর একটা আজকে মল থেকে নিয়ে নিয়েছি। আর এখানটায় সব ড্রেসগুলো আদ্রিকের সাইজ মতন হচ্ছিলো না বলে আমি চয়েস করছিলাম যে এইগুলো যখন আদ্রিক একটু বড় হবে তখন ওর জন্য এই টাইপসেরগুলো নেবো, বা ওর মামার বিয়েতে যখন যাবে তখন এই টাইপসের একটা নিয়ে যাব। তারপরে এইখানে এসে মামা ভাগ্নিকে এক জায়গায় ডেকেছিলাম। দেখো মামা এখানে গেম খেলছে আর ওর প্যান্টে যে ছোটো ছোটো যে মাছগুলো ছিল মাছগুলোকে খুঁজছে বসে বসে। তারপরে এখানে মামার কাছে আদর খাচ্ছে বসে বসে। তো চলো আজকের vlogটা এই পর্যন্তই, আমি আর লম্বা কন্টিনিউ করছি না। আর বিকালবেলা বিয়েতে যখন যাব তখন আরেকটা vlog ভাবছি শ্যুট করবো।
আদর খেতে কত ভালো লাগে, ওরকম করে রয়েছে।
তো তোমার সাথে খুব দেখা হবে আরেকটা নতুন ভ্লগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।